এই যে দেখো কত লোভনীয় হয়েছে বড়াগুলো, দেখেছো? এই দেখো এখন দশটা বেজে গেছে বন্ধুরা, আজকে একটু লেট উঠেছি। Hello friends, good morning, happy Sunday সবাইকে। আজকে তো কিছু কিছু জায়গায় সরস্বতী পুজো, আবার কালকে সোমবার সরস্বতী পুজো। আজকে সরস্বতী পুজো বলতে আমার ছোটো মেয়ের স্কুলেই আজকে সরস্বতী পুজো, কিন্তু বারোটার পরে। কারণ কাল রাত্রে মা ফোন করেছিল, মা বললো যে বারোটার সময় পঞ্চমী ইয়ে হচ্ছে আর কি, সেই জন্য বারোটার পরে যারা করবে সরস্বতী পুজো। তো আমার ছোটো মেয়ের স্কুলে আজকে আর বড় মেয়ের স্কুলে আগামীকাল সরস্বতী পুজো। তো দেখো কি করছি, দেখো বারোটার আগে তো পুজোর ইয়ে নেই, তো বক ফুল নিয়ে এসেছিলাম, এই যে ছাড়িয়ে বক ফুলে বড়া করবো। দেখো এই যে এটা ফেলে দিলাম। আর এই যে গ্রিনটা, গ্রিনটা পুরো ছিঁড়ে দিলে আবার পুরো ছিঁড়ে দিলে আবার ইয়ে হয়ে যাবে না, একটু ছিঁড়ে দিচ্ছি, আর যাতে করে ওটা হোল্ড করে ধরে রাখতে পারে, নিচ দিকটা রেখে দিলাম। এ দেখো, আর এই বোটাটাও এমনি করে ভেঙে দিচ্ছি, এইভাবে ছাড়িয়ে নিচ্ছি বক ফুলটা। এই যে চলো বড়া করি। এই দেখো বক ফুল বেছে ধুয়ে নিয়েছি, এ দেখো। আর এইদিকে দেখো বেসন গুলেছি, বেসনটা গুলেছি প্লেন, প্লেন বলতে নুন, হলুদ, লঙ্কা আর কালো জিরে, আর অন্য অনেক কিছু কিছু না, আদা আদা টাদা এসব কিছু না। আর এই যে এই যে দেখো এক্সট্রাটা ঝেড়ে নিচ্ছি আর ছেড়ে দিলাম। যাও যাও, সরো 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 সরো, তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও, মাম্মাম।
দেখছো না কেমন ফুটছে?
না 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 না, তুমি এখান থেকে সরো সরো সরো, ইয়ে তেল ফুটে যাবে, তেল ফুটে যাবে। দেখো তিনটেই ঠিক আছে। ছোট্ট কড়াইটা, এটা আমার ভাজতে, এই লোহার কড়াইতে তো ভাজতে আমার খুব ভালো লাগে বন্ধুরা। এই দেখো কি সুন্দর হচ্ছে। আসলে জল দিয়ে ধুয়েছি তো ফুলটা, সেটাই মনে হয় ভালো করে জলটা ঝরেনি তো ভেতরে। এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেল। এই দেখো দাঁড়া কমিয়ে, এই দেখো গরম লাগছে তো, গরম তো লাগবেই বলো বন্ধুরা, কেন কি একদম গরমটা। এই যে ব্যাটারটা এরকম হলেই ভালো আর কি, খুব বেশি ঠিক হয়ে গেলে মুশকিল, আর খুব বেশি থিন হয়ে গেলেও জলজলে হয়ে গেলেও মুশকিল। কনসিস্টেন্সিটা ব্যাটারের এরকম থাকলেই ভালো। মজা লাগছে, সিরিয়াসলি মজা লাগছে। অনেকদিন পর করছি, মানে বেশ অনেকদিন পর করছি বক ফুলের বড়া। এ দেখো তিনটে করে দিচ্ছি, এ দেখো খুব ভালো লাগছে, করতেও ভালো লাগে, কোনো কোনো জিনিস বানাতেও ভালো লাগে না, তো এরকম। চলো এই যে দেখো কত লোভনীয় হয়েছে বড়াগুলো, দেখেছো? এই দেখো এখন দশটা বেজে গেছে বন্ধুরা, আজকে একটু লেট উঠেছি। এই যে সারা চলে এসেছে, এটা হালকা ঠান্ডা হয়ে গেছে, খেয়ে দেখো, খেয়ে দেখে কেমন হয়েছে বলবে। কেমন আওয়াজ করছে ওটা, ক্রাঞ্চি টাইপের, ক্রিস্পি। কেমন লাগছে?
ওটা কেমন খেতে পারছি?
ফুলটা পাতলা, ফুলটা পাতলা ভেজে গেছে। তুমি ফুলটা খুঁজে বেড়াচ্ছ ভিতরে?
হ্যাঁ,
না খুঁজে বেড়ালে হবে না, ফুলটা একদম পাতলা পাতলা পাপড়ি না, ওটা ভাজা হয়ে গেছে।
টেস্টি।
ও ফুলটা খুঁজে বেড়াচ্ছে ভেতরে।
এই যে ফুলটা বেশি।
হুম, খেয়ে ফুলটা খেয়ে নিতে হয়, হেলদি খাবার জিনিস বলেই না তোমার ওটা বিক্রি হয়, মানে হেলদি বলে।
Thank you মা।
লাভ you বেটা, I love you. ও সারা ছোট্ট বাচ্চাটা, চলো করে নি বন্ধুরা নাকি। দারুণ হয়েছে বন্ধুরা, হালকা হালকা, খুব টেস্টি।
আমি পড়ে যাই।
মেঘলা বাইরে, অপূর্ব। এই যে একটু চা খাচ্ছি, চা দিলাম তোমাদের দাদাকে।
ভালো ফলন লস হবে, তুমি দেখো।
স্নান করে বারোটার পরে যেতে বলেছে, কারণ বারোটার পরে পঞ্চমী পড়ছে, আজকে যারা পুজো করছে। এই যে দেখো সারা আজকে হালকা লিপস্টিক, ওইদিকে তাকাও, অন্ধকার অন্ধকার। এই যে এই যে স্নান করে নিয়েছে, রেডি হয়ে গেছে। ব্যাগটা বারবার দেখানোর জন্য ফোকাস করছে ও। ঠিক আছে, ইয়েলো কালারের প্যান্ডা জুতোগুলো ধুয়ে দিয়েছি, ওগুলো পরে নিয়ে। সাদা রঙের বড় মেয়ে, টাটা। সারা দেখো সারার স্কুল থেকে কি কি দিয়েছে দেখো, এ দেখো বাবা, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, আর ওরা ফল প্রসাদ খেয়েছে অঞ্জলি দিয়ে এসে স্কুল থেকে সারার স্কুলে। আর সানা মানে আমার বড় মেয়ের স্কুলে হবে আগামীকাল পুজো। এই যে দু বোনকে দুটো লেগ পিস দিলাম, রাত্রেবেলা আলাদা দেবো, এখন খাক একটা একটা। কেমন
টেস্টি, মশলাটা অনেক ভালো হয়েছে।
মশলাটা ভালো হয়েছে?
তো বন্ধুরা, আমাদের তো সে গোটা সেদ্ধ নেই, আর সেজন্য দুপুরে মাছ, রাত্রে মাংস হয়েছিল, খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।